নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা বানিয়ে একবার দেখুন, সবাই একবারে চেটে পুটে খাবে। তো তার জন্য নিয়ে নিয়েছি পনির, এখানে 300 গ্রাম মতো পনির আছে। পনিরটা এইভাবে চৌকো চৌকো কেটে নিয়েছি। এখানে নিয়েছি মাখানা, আর এই যে এর সঙ্গে নিয়েছি টক দই, টমেটো, আর এই যে মাখানাটা দেখলাম।
এনে দিয়ে যা তো।
এখানে নিয়েছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলে পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু আঁচটা প্রথম বাড়িয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটা কমিয়ে পনিরগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো পনিরটা আমি এখানে দুবারে ভাজবো, যাতে ভালো করে ভাজা হয়, কারণ ভাজাটা খুব কিন্তু একটু জরুরি আছে, কারণ ভালো লাগবে, সব কিছু টেস্টের ম্যাটার করে। তো যাই হোক, পনিরটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম টমেটো। একটা টমেটো দিয়েছি এখানে। তো বন্ধুরা, আপনারা দুটো টমেটো দিতে পারেন, মানে পনিরের পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে দিয়ে দিলাম মাখানা, আর দিলাম এলাচ আর দারচিনি। দুটো এলাচ আছে, এক টুকরো দারচিনি আছে। তো এটা একটু তেলে নেড়ে চেড়ে নেব, আর দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে এটা আমি মিক্সির জারে নিয়ে নেবো তুলে। আর এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করছি, তাই একটা টমেটো দিয়েছি। আপনারা চাইলে টক দইটা না ব্যবহার করতেও পারেন। তো এবার দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণ, আর দিয়ে দিলাম টক দইটা। টক দইটা এখানে 3 চামচ মতো আছে। তো এটা আমি একটা পাতলা পেস্ট করে নেব। তো এই পেস্টটা কিন্তু গাঢ় পেস্ট হবে না, একটু পাতলা পেস্টই করে নিতে হবে। একটু জল দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। তো দেখুন আমি দেখিয়ে দিই, এইরকম। তো এতে আর একটু জল দিয়ে দেবো। এবার আমি দেখুন কড়াইয়ে আরেকটু পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ। এবার দিয়ে দিলাম কসুরি মেথি পাতা, ফোড়ন হিসাবে দিলাম। যেমনি মেথি পাতাটা একটুখানি গরম হয়ে যাবে তেমনি দিয়ে দিলাম মশলাটা, দই, মাখানা আর টমেটো বাটা যেটা ছিল সেটা দিয়ে কষিয়ে নেব। এটা ভালো করে আর কম আঁচিয়ে কষিয়ে নিতে হবে। আর দেখুন এবার একটু একটু তেল ছাড়ছে, তো আর একটু কষাবো, মানে 1 থেকে 1.5 মিনিট মতো কষালেই কিন্তু হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো যেহেতু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি, তো ঝালের পরিমাণটা খুব বেশি হবে না। আপনারা চাইলে এখানে লাল লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিতে পারেন। আর পনিরের রেসিপি সাধারণত বেশিরভাগ নিরামিষ রেসিপি যখন হচ্ছে তখন একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করব। আপনারা যদি ঝাল ব্যবহার করেন তাহলে ঝাল দেবেন, মানে নিজেদের স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে দেবেন। তো এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ মতো। গরম মশলা দিয়ে একটুখানি গ্রেভির সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। আর যেমনি গ্রেভিটা একটু ফুটবে তখন আবারও আমি জল অ্যাড করব, কারণ গ্রেভিটা খুব মোটা হয়ে গেছে, একটু পাতলা রাখবো, নাহলে পনিরের ভেতরে মশলাটা ঢুকবে না। তো এবার আমি আরেকটু জল ব্যবহার করব। আগে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়েছিলাম, এবার একটু নর্মাল জল দিয়ে আমি দিয়ে দিলাম পনিরগুলো। তো এখানে আমি এক বাটি মতো জল ব্যবহার করেছি সব মিলিয়ে। তো পনিরটা দিয়ে এবার একটু আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর পনিরটা কম আঁচে একটু ফুটতে দিয়ে দেখুন একেবারে গ্রেভিটা ঠিকঠাক হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি 2 চামচ মতো, একটু চেখে নেবেন তো ঠিক করে ব্যালেন্সটা ঠিকঠাক এখানে করে নেবেন নিজেদের স্বাদ অনুযায়ী। তো আমার প্রায় রেডি হয়ে গেছে মাখানা পনির। তো এবার সব শেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম আর একটু কসুরি মেথি পাতা। একেবারেই অপশনাল, আর দিতেও পারেন নাও দিতে পারেন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেসিপি নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে। আর লুচি, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। আবার কোনো রান্না নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণের জন্য।